হযরত মাওলানা জিয়াউল হক কাসেমী দামাত বারাকাতুহুম এক আলোকবর্তিকা ও গণমানুষের নেতা, বাংলাদেশের গৌরব, রাজপথের অকুতোভয় সৈনিক, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম শ্রদ্ধেয় নেতা, জমিয়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব, প্রখ্যাত শাইখুল হাদিস, শক্তিমান লেখক গবেষক, সুসাহিত্যিক এবং ভবিষ্যৎ প্রজন্ম গড়ার নিপুণ কারিগর হযরত মাওলানা জিয়াউল হক কাসেমী একাধারে বহু গুণের অধিকারী এক বরেণ্য ব্যক্তিত্ব। তার জীবন ও কর্ম আমাদের জন্য অনুসরণীয় আদর্শ। গণমানুষের প্রতি দায়বদ্ধতা। মাওলানা কাসেমী কেবল একজন ধর্মীয় নেতাই নন, তিনি সমাজের বঞ্চিত ও নিপীড়িত মানুষের অধিকার আদায়ে রাজপথে সোচ্চার এক নির্ভীক কণ্ঠস্বর। জমিয়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হিসেবে তিনি দেশ ও জাতির কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের কল্যাণে আত্মনিয়োগ করা তার অন্যতম ব্রত। পাণ্ডিত্য ও শিক্ষাদান। শাইখুল হাদিস হিসেবে তিনি হাদিস শাস্ত্রের গভীর জ্ঞান বিতরণ করে চলেছেন, তৈরি করছেন আগামী দিনের যোগ্য আলেম সমাজ। তার ক্ষুরধার লেখনী ও গবেষণামূলক কাজ ইসলামী সাহিত্যকে সমৃদ্ধ করেছে। একজন আদর্শ শিক্ষক হিসেবে ছাত্রদের মাঝে জ্ঞানের আলো ছড়ানোর পাশাপাশি তাদের নৈতিক ও চারিত্রিক গঠনেও তিনি সচেষ্ট। অসংখ্য ছাত্র তার স্নেহ ও দিক নির্দেশনায় জীবনের সঠিক পথের সন্ধান পেয়েছে। বিনয় ও মানবিক গুণাবলী। এত সব গুণাবলী ও উচ্চ ডিগ্রি থাকা সত্ত্বেও হযরত মাওলানা জিয়াউল হক কাসেমীর মাঝে নেই বিন্দুমাত্র অহংকার। তিনি অতি সহজেই মানুষকে আপন করে নিতে পারেন। বড়দের প্রতি তার বিনম্র শ্রদ্ধা এবং ছোটদের প্রতি অকৃত্রিম স্নেহ ও ভালোবাসা তাকে সকলের কাছে আরও বেশি প্রিয় ও শ্রদ্ধেয় করে তুলেছে। তার মতো একজন বুজুর্গ আলেমে দ্বীনের সান্নিধ্য ও ছাত্রত্ব লাভ করা নিঃসন্দেহে পরম সৌভাগ্যের বিষয়। একজন ছাত্রের অনুভূতি ও প্রার্থনা। এমন একজন মহান ব্যক্তিত্বের ছাত্র হতে পেরে আমি মোস্তাফিজুর রহমান শিবলি নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করি এবং মহান আল্লাহ তাআলার দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। আমি কায়মনোবাক্যে ফরিয়াদ করছি মহান রবের সকাশে আল্লাহ যেন হজরতকে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করেন। তার ইলম, ফয়েজ ও বরকত দ্বারা আমরা যেন যুগ যুগ ধরে উপকৃত হতে পারি, সেই প্রার্থনা জানাই। উপসংহার। হযরত মাওলানা জিয়াউল হক কাসেমী আমাদের জন্য এক অনুকরণীয় আদর্শ। তার জীবন ও কর্ম থেকে আমরা প্রতিনিয়ত অনুপ্রেরণা পাই। মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে দেশ, জাতি ও উম্মার খেদমতে আরও বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন। প্রতিবেদক মোস্তাফিজুর রহমান শিবলি, হজরতের ছাত্র, কাজুলিয়া, গোপালগঞ্জ।